Indian vlogger Nandini র আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভগবান শ্রীকৃষ্ণের অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় শ্রীকৃষ্ণ। আজকের পর্বের বিষয় হলো দোল পূর্ণিমা দু হাজার পঁচিশ পূর্ণাঙ্গ সময়সূচি। দোল পূর্ণিমা কবে অনুষ্ঠিত হচ্ছে, তেরোই নাকি চোদ্দোই মার্চ? জেনে নেব পূর্ণিমা তিথি কতক্ষণ থাকবে, এই দিন পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের সময়সূচি ভারত এবং বাংলাদেশ থেকে, চন্দ্রগ্রহণে দোল পূর্ণিমা পালন করা কি যাবে? এর সাথে আরও জেনে নেব সত্যনারায়ণ পূজা, ন্যাড়া পোড়ার সময় এবং গঙ্গা স্নানের সময়। ভিডিওটির মূল পর্বে যাব, তার আগে Indian vlogger Nandini চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল, যাতে সকল ভিডিও নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বাঙালির বারো মাসের তেরো পার্বণ। তবে অনেক উৎসবগুলির মধ্যে সকলের পছন্দের তালিকার প্রথম দিকেই থাকে দোল বা হোলি। তবে শুধু বাঙালিই নয়, ভারতবর্ষের বেশিরভাগ স্থানেই রঙের উৎসব পালন করা হয় মহাসমারোহে। সাধারণত ফাল্গুন মাসেই হয় দোল উৎসব। জেনে নিন এ বছরের দোল উৎসব বা দোল পূর্ণিমার দিনক্ষণ এবং সময়সূচি। চলুন বন্ধুরা, এবার জেনে নেব দোল পূর্ণিমা দু হাজার পঁচিশ সালে কবে পড়েছে, তেরো নাকি চোদ্দোই মার্চ। জেনে নেব পঞ্জিকা অনুসারে সঠিক সময়সূচি। এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে বাংলার চোদ্দোশো একতিরিশ বঙ্গাব্দে দোলযাত্রা বা দোল পূর্ণিমা অনুষ্ঠিত হতে চলেছে চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ বাংলার উনতিরিশে ফাল্গুন চোদ্দোশো একতিরিশ। হোলি সাধারণত দোলের পরের দিন পালিত হয়, তবে এই বছর হোলি উৎসব পড়েছে চোদ্দোই মার্চ। দোল পূর্ণিমায় পূর্ণিমা তিথি শুরু হবে তেরোই মার্চ সকাল দশটা বেজে আঠাশ মিনিট থেকে এবং পূর্ণিমা তিথি সমাপ্ত হবে পরের দিন অর্থাৎ চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ সকাল এগারোটা বেজে পঁয়ত্রিশ মিনিটে। হোলিকা দহনের শুভ মুহূর্ত ক্যালেন্ডার অনুযায়ী এবং পঞ্জিকা অনুসারে হোলিকা দহনের শুভ মুহূর্ত থাকতে চলেছে তেরোই মার্চ রাত এগারোটা বেজে ছাব্বিশ মিনিট থেকে রাত বারোটা বেজে তিরিশ মিনিট পর্যন্ত। এমন পরিস্থিতিতে হোলিকা দহনের মোট সময় থাকতে চলেছে এক ঘন্টা চার মিনিট। দোল পূর্ণিমার নিশি পালন করা হবে তেরোই মার্চ দু হাজার পঁচিশ বাংলার আঠাশে ফাল্গুন চোদ্দোশো একতিরিশ বৃহস্পতিবার। দোল পূর্ণিমার ব্রত উপবাস পালিত হবে চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ বাংলার উনত্রিশে ফাল্গুন চোদ্দোশো একতিরিশ শুক্রবার। দোল পূর্ণিমা তিথিতে শ্রী শ্রী সত্যনারায়ণের পূজার বিশেষ সময় থাকতে চলেছে তেরোই মার্চ দু হাজার পঁচিশ বাংলার আঠাশে ফাল্গুন চোদ্দোশো একতিরিশ বৃহস্পতিবার বিকেল পাঁচটা বেজে একচল্লিশ মিনিট থেকে সন্ধে সাতটা বেজে সতেরো মিনিটের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণের পূজার শুভ সময় থাকতে চলেছে। দোল পূর্ণিমার দিন গঙ্গা স্নানের শুভ সময় থাকতে চলেছে চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ বাংলার উনতিরিশে ফাল্গুন চোদ্দোশো একতিরিশ শুক্রবার সকাল ছটা থেকে সকাল এগারোটা বেজে পঁয়ত্রিশ মিনিটের মধ্যে গঙ্গা স্নানের শুভ সময় থাকতে চলেছে। এবার জেনে নেব এই দিনই অনুষ্ঠিত হতে চলেছে এই বছরের প্রথম পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। তবে কি দোল পূর্ণিমা পালন করা যাবে? জেনে নেব পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের সময়সূচি ভারত এবং বাংলাদেশের সময় অনুসারে। দু হাজার পঁচিশ সালে বাংলা চোদ্দোশো একতিরিশ বঙ্গাব্দে ভারতবর্ষের সময় অনুযায়ী চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের সময় থাকতে চলেছে সকাল দশটা বেজে পঁয়ত্রিশ মিনিট থেকে গ্রহণ শুরু হবে এবং গ্রহণ শেষ হবে দুপুর দুটো বেজে কুড়ি মিনিটে। গ্রহণের স্থিতিকাল থাকতে চলেছে তিন ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। বাংলাদেশের সময় অনুযায়ী এই মার্চ মাসের পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের সময় থাকতে চলেছে চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ সকাল এগারোটা বেজে চার মিনিট থেকে এবং গ্রহণ সমাপ্ত হবে দুপুর দুটো বেজে পঞ্চাশ মিনিটে। এই গ্রহণের স্থিতিকাল থাকতে চলেছে তিন ঘন্টা চুয়ান্ন মিনিট। এই বছরের প্রথম পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ সকালবেলায় অনুষ্ঠিত হওয়ার জন্য ভারতবর্ষ থেকে এটি দেখা যাবে না, সুতরাং এটির কোনো সূতককাল ধার্য হবে না। সুতরাং এই বছর দোল পূর্ণিমা বা দোলযাত্রা মহাসমারোহে পালিত হবে। আজকের ভিডিওটি আপাতত এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন এবং যদি হেল্পফুল বলে মনে হয় তাহলে অবশ্যই নিজের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার আগামী পর্বে।